হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই সুস্থ আছো ও ভালো আছো। চলে এলাম আবার একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে তোমাদের মাঝে। তার আগে বড়দেরকে জানাই শ্রদ্ধা, ছোটদেরকে বুক ভরা ভালোবাসা। তো বন্ধুরা, এই ভিডিওতে আমি যেটা বলবো যে আমাদের মেয়েদের রান্না বান্না ছাড়াও কিন্তু অনেক কাজ থাকে করতে হয়, তবুও আমাদের পুরুষ বা স্বামীদের কাছে শুনতে হয় যে কিছুই রান্না ছাড়া কিছুই আমাদের থাকে না। তো দেখো বন্ধুরা, এখন রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। সকাল থেকে যা যা করা সেগুলো তো আর দেখাইনি, ভিডিও করে রাখিনি। রান্না বান্না কমপ্লিট দেখতেই পাচ্ছ তোমরা, তো সেইগুলো দেখাইনি সকালের কাজকর্মগুলো, তো রান্নাটাই দেখালাম। আরও বাকি কত কাজ থাকে আমাদের সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা দেখো, এখন পরিষ্কার করব এই যে চিমনিটা, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তারপর দেখো কড়াই পড়ে আছে, কড়াইটাও মাজতে হবে আমাকেই। তো চলো এখন চিমনিটা পরিষ্কার করে নিই। এই দেখতে পাচ্ছ কতটা তেল জমেছে দেখো। তো এই তেলটা এতটাই চিটচিটে যে এটা যেখানে পড়বে কিন্তু উঠতেই চায় না, তাই এটাকে বাইরে ফেলে দিয়ে এলাম। এখন দেখো পরিষ্কার করে নিয়েছি। যদিও এই কাজগুলো কিন্তু আমার কাজ নয়, এগুলো পুরুষদের কাজ। এত উঁচুতে উঠে আমাকে দেখো পরিষ্কার করতে হবে। এই যে চেয়ার নামিয়েছি, চেয়ারের উপর উঠবো, উঠে কিন্তু আমি এটাকে পরিষ্কার করব। তো কিছু করার নেই, কারণ সকাল থেকে চলে যাচ্ছে বর ছেলে দোকানের দিকে, তো ওরা আসছে সেই 2:30 3টের সময়, তারপরে খাওয়া দাওয়া, সে আমাকেই পরিষ্কার করতে হচ্ছে। দেখতে পাচ্ছ তেল চিট কত। এখন বাসন মাজা যারা মানে সার্ভিসিং করতে এসেছিলো তারা তারপিন তেল দিয়ে পরিষ্কার করছিল। তো তারপিন তেল দিয়ে পরিষ্কার করার পর দেখছিলাম হাতটা খুব জ্বালা করছিল, তার জন্যেই দেখো এই বাসন মাজার সাবান দিয়ে আমি এটাকে পরিষ্কার করছি। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা, এটা পরিষ্কার করতে প্রায় 1 ঘন্টার উপর কিন্তু আমার লেগেছিলো। দেখতে পাচ্ছ কতটাই তেল ছিট জমেছে। এখন দেখো তারের ব্রাশ নিয়েছি আর বাসন মাজার ছোবড়া নিয়েছি। এখানে আছে দুটো প্লেট, এই দুটো প্লেটে দেখো কত তেল চিট জমেছে। এইগুলো পরিষ্কার করতে আমাকে প্রায় বলছি না 1 ঘন্টার ওপর লেগেছে। তো এইগুলোও আমাকে সময় রাখতে হয় হাতে, তো এটাও আমাকেও পরিষ্কার করতে হচ্ছে। আরও বাকি কত কাজ থাকে, তো কত আর তোমাদেরকে দেখাবো বলো। তো তবুও শুনতে হয়, এটাই বলছি, মেয়েদেরকে শুনতে হয় স্বামীদের কাছে, তোমাদের রান্না বান্না ছাড়া কি কাজ থাকে। তো দেখো সমস্ত যেমনভাবে খুলেছি সেট বাই সেট লাগাতে হবে। অনেক এখানে 4টে নাট আছে ছোট ছোট, এই নাটগুলো ঠিকঠাক লাগাতে হবে।
পুরো দেখো এখন লাগানো হয়ে গেছে, ফিটিং আমার কমপ্লিট। তো এরপর আরও বাকি কাজ আছে, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো বাথরুম পরিষ্কার মাঝে মাঝে করতে হয়। এখন দেখো এই যে ওয়াশিং মেশিনের পিছনটা দেখো, দেখতে পাচ্ছ কতটা ঝুল জমেছে। এই ঝুলগুলো কিন্তু আমি এটাকে ঘোরালাম, ঘুরিয়ে ঝুলগুলো একটু ঝেড়ে নিচ্ছি, কারণ এই সমস্ত কিছু আমাকেই দেখতে হয়। কোথায় ফ্যান পরিষ্কার, কোথায় বাথরুম পরিষ্কার, কোথায় এসি পরিষ্কার। তো দেখো কতটা ময়লা বেরোলো। দেখো আমরা মেয়েরা যতই কাজকর্ম করি না কেন, সমাজের চোখে সবার চোখে অবহেলিত। ঠিক বললাম তো বন্ধুরা? তো দেখো এই হচ্ছে আমার আজকের ভিডিওর নমুনা, কি কি কাজ ছিল সব তো দেখাতে পারলাম না, তো এইটুকুই তুলে ধরলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানা। ভালো থেকো সবাই, বাই।